বাচ্চাটা যখন হয়েছিল তখন কিন্তু পাগুলো একদম পুরো নর্মাল বাচ্চার মতো পাগুলো নাড়াতো, পাগুলো একদম খেলতে পারতো, ব্যায়াম করতো, কিন্তু যত দিন যাচ্ছে পাগুলো কিন্তু আস্তে আস্তে অসাড় হয়ে যাচ্ছে। একটা কথা বলি যে যেখানে এসছি আমি বলে দিই রানাঘাট, আমি এখানে এসেছি, আমি এক বাচ্চা খুব অসুস্থ, আমি একটা ভিডিও পাই।
একটাই চিকিৎসা আছে, যার দাম হচ্ছে 16 কোটি টাকা। যে ইঞ্জেকশনটা আছে ওটা ওকে 1.5 বছরের মধ্যে যদি ওকে দেওয়া যায় তাহলে আর পাঁচটা নর্মাল বাচ্চাদের মতন ও চলাফেরা করতে পারবে। আপনাদের কাছে হাত জোড় করে বিনীত করব।
বাবা বাবা।
জয় বড় মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো দর্শকবৃন্দরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমি আলোচনা করতে চলেছি, সোশ্যাল মিডিয়ায় কিন্তু সবাই দেখেছেন একটা বাচ্চা, এখন দুটো বাচ্চা শুনতে পাচ্ছি, আগে আমি একটা জানতাম, এখন শুনেছি দুটো বাচ্চা নাকি একটা রোগে আক্রান্ত হয়েছে, যেই রোগের চিকিৎসার জন্য কিন্তু প্রচুর প্রচুর টাকা খরচা হচ্ছে। 16 কোটি টাকা নাকি তার একটা ইঞ্জেকশনে লাগবে। তো সেই টাকার জন্য সবাই কিন্তু সাহায্যের জন্য সবাই এগিয়ে আসছেন এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু এটা প্রচুর পরিমাণে কিন্তু এটা শেয়ার হচ্ছে। তো এটা দেখে মঙ্গলা মাও কিন্তু বসে থাকতে পারেননি। তো সত্যি এটা দেখে সত্যি খুব ভালো লাগছে যে মঙ্গলা মার যে মন্দির নিয়ে, যে কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়ে প্রচুর সমস্যা চলছে, তা সত্ত্বেও তিনি গাড়ি নিয়ে রাত্রেবেলায় বেরিয়ে পড়েছেন, সেই রানাঘাটে চলে এসেছেন। আমাদের নদিয়ার রানাঘাটে এই বাচ্চাটির বাড়ি, তো সেখানে চলে এসেছেন।
আমি ভক্তদের বারবার বলি, হাত পড়ে গেছে। আমি ভক্তদের একটা কথা বলি যে যেখানে এসছি আমি বলে দিই রানাঘাট, আমি এখানে এসেছি, আমি এক বাচ্চা খুব অসুস্থ, আমি একটা ভিডিও পাই, একটা বাচ্চা খুব অসুস্থ, আমি শুনেছিলাম যে তার চিকিৎসার জন্য 16 কোটি টাকা লাগবে, আমি জানি না। আজকে আমার হয়তো এই বাচ্চাটা হয়তো আমাকে টেনে নিয়েছে, তার কারণ আমি এসে দেখলাম যে এই বাচ্চাটা ওই বাচ্চাটা কিন্তু আলাদা, কিন্তু রোগটা কিন্তু একই। এই বাচ্চাটা দেখো, এই বাচ্চাটা সবাই হয়তো দেখেছেন, আর অনেকে হয়তো জানেন না যে বাচ্চাটার, অনেকে জানেন না, বা আজকেও হয়তো অনেকে জেনে যাবেন। আপনারা সবাই জানেন যে আমার কোটি কোটি সন্তান আছেন যারা। বলো মা, তোমার বাচ্চাটা কি সমস্যা বলো মা।
আমার বাচ্চাটার এখন 11 মাস বয়স হতে চলেছে, ও এখনও উবুর হতে পারে না। আমরা যেরকম করে শুয়ে রাখি ও সেমন করে শুয়ে থাকে, আর পাঁচটা বাচ্চাদের মতন ও কিছুই করতে পারে না। ওর একটা বিরলতম বিরল একটা রোগ হয়েছে, যেটা হচ্ছে SMA type 1 ও আক্রান্ত।
তো দেখুন বাচ্চাটাকে দেখে কিন্তু সত্যি মায়া লাগবে, মানে বাচ্চাটা এত ফুটফুটে ফুলের মতো বাচ্চাটি, তার আজকে এইরকম অবস্থা। সে নাকি পা পুরো আস্তে আস্তে, আগে নাকি পা ঠিকঠাক করে সাধারণত বাচ্চার মতো পা নাড়াতে পারতো, কিন্তু এখন নাকি যত দিন যাচ্ছে সে নাকি পা ঠিকঠাক করে নাড়াতে পারছে না, এখন নাকি ঠিকঠাক করে পা নাড়াতে পারছে না।
এই কারণে আস্তে আস্তে হাতে পায়ের মুভমেন্ট সব কমে যাচ্ছে। এই আর এর একটাই চিকিৎসা আছে, যার দাম হচ্ছে 16 কোটি টাকা। যে ইঞ্জেকশনটা আছে ওটা ওকে 1.5 বছরের মধ্যে যদি ওকে দেওয়া যায় তাহলে আর পাঁচটা নর্মাল বাচ্চাদের মতন ও চলাফেরা করতে পারবে। আপনাদের কাছে হাত জোড় করে বিনীত করব। আর কৃষ্ণ মার কাছে তো আমি আমার মেয়েকে আমি সঁপে দিয়েছি। কৃষ্ণকালী মা যেটা করবে উনি ওনার কাছে আমি সঁপেছি, উনি আমার মেয়েকে পথ দেখাবে, আমাদের পথ দেখাবে।
আরেকটা কথা বলি, আমি বারবার বলি যে কৃষ্ণকালী মায়ের নাম জপটা করতে, দেখো যা করবে কিন্তু কৃষ্ণকালী মা করবেন, গোবিন্দই কিন্তু সব কিছু করবেন, গোবিন্দই সব। আমি ভক্তদের বারবার বলবো কৃষ্ণকালী মা যেটা করবেন সেটাই কিন্তু হবে, কারণ ভগবানই সত্য, কৃষ্ণই গোবিন্দই সত্য। যেটা কৃষ্ণকালী মা যেটা করবেন সেটা আমি যতটা পারবো আমি অবশ্যই সাহায্য করব। আজকেও আমি যতটা পেরেছি আমি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। আর আমি এসেছি, দেখুন এটা নয় যে আমি আসবো না, যে আমি আজকে যারা ভক্তরা দেশ বিদেশ থেকে যদি কৃষ্ণকালী মায়ের কাছে আসতে পারেন, আর যদি আমি আমার মধ্যে মানসিকতা থাকে অবশ্যই আমি সেই সন্তানের কাছে অবশ্যই আমি যাব। কারণ এটা নয় যে আজকে হাজার হাজার ভক্তরা, লাখ লাখ ভক্তরা কৃষ্ণকালী মায়ের কাছে সকাল থেকে লাইন দিয়ে বসে থাকেন। আজকে ছোট্ট বাচ্চাটা, মা বাবা অনবরত ডাক্তার আর বাড়ি করছেন, তারা যেতে সময় পাচ্ছে না। তাই আমি এই খবর পেয়ে আমি ছুটে চলে এসেছি। আজকে সারাদিন আমি আজকে এখানে ছিলাম, ওরাও কলকাতা ডাক্তার দেখাতে গিয়েছিল, আমরা ততক্ষণ ওয়েট করেছি, অনেকক্ষণ আগে আমরা পৌঁছেছি, ওরা আসেনি বলে ওদের জন্য আমরা দাঁড়িয়েছিলাম। এখনও 9:30 9:45 বাজতে চললো। বর্ধমান রানাঘাট অনেকটা দূর আপনারা জানেন। আবার আমি বাড়ি ফিরবো।
শুনলেন তিনি নাকি যে বাচ্চাটি তখন কলকাতায় গেছিলো ডাক্তার দেখাতে, তো সেই তা সত্ত্বেও তিনি অত দূর থেকে, সেই বর্ধমান থেকে এসছেন, বর্ধমানের ভিতর থেকে, তো সেখান থেকে এসে তিনি নাকি এসে অনেকক্ষণ এখানে ওয়েট করেছিলেন।
তাই বাচ্চাটা বাবার মুখে শোনা যাক কিছু কথা, বলো বাবা।
আমি তো সবাইকে প্রথমে নমস্কার জানাই, আর মাকে তো নমস্কার জানাই, তিনি এত দূর থেকে আমার মেয়ের জন্য, আমার মেয়েকে একবার দেখার জন্য নিয়ে এসেছেন। এর জন্য আমি মানে তার কাছে হাত জোড় করে নমস্কার যে উনি এত দূর, এত পথটা অতিক্রম করে এখানে এসেছে। সাথে সাথে আমি আপনাদের কাছেও বলছি যে ওর মানে যেহেতু ওর চিকিৎসার জন্য আমি তো আমার মেয়েকে কৃষ্ণকালী মায়ের পায়ে রেখেই দিয়েছি, সাথে সাথে ডাক্তারও যেটা বলছে সেটা ওর চিকিৎসার জন্য যে মানে যে টাকাটার প্রয়োজন সেটা একটা 16 কোটি টাকার ইঞ্জেকশন। এই যে এখানটায় সব কিছু দেওয়া রয়েছে, আমি দেখিয়ে দিই, এখানে দামও লেখা আছে 16 কোটি টাকা ইঞ্জেকশন, এটা পিয়ারলেস হসপিটাল থেকে।
এই তো কমপ্লিট 2 ইয়ার্স লেখা আছে।
বিফোর আগে, মানে 2 বছরের আগে।
হুম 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 হ্যাঁ, বিফোর,
আর কিন্তু ডাক্তার ও কন্ডিশন দেখে বলেছে 1.5 বছরের মধ্যে যদি ইঞ্জেকশন দেওয়া যায়,
এখানে লেখাই আছে যে the child before she complete 2 years of age, মানে 2 বছরের আগেই সেটা ইঞ্জেকশনটা পুশ করতে হবে।
2 years of age আগে, হ্যাঁ, এই দিতে হবে।
আমি বারবার বলি যে তোমরা ডাক্তার কিন্তু ভগবানের সমান, ডাক্তারদেরকে আমরা ভগবানের আসনে বসাই। আমি আগেও ভিডিও বলেছি, দেখবেন যখন আমাদের প্রসব যন্ত্রণা শুরু হয় তখন কিন্তু আমরা ডাক্তারের কাছে আগে ছুটি, আর ডাক্তারও ভরসা করেন গোবিন্দের ওপরে ছেড়ে দেন। ওনারা যখন সার্জেন করেন ওনারাও কিন্তু ছুরিটাকে গোবিন্দর নাম নিয়ে কিন্তু ওটিতে ওঠেন। তাই আমি চাইবো যে এখানে কিন্তু যখন আজকে এটা বলবো না যে আজকে সমস্ত কিছু থাকবে, যখন আগেও যখন বামাক্ষ্যাপা পরমহংসদেব ছিলেন তখনও ডাক্তার ছিলেন, উকিল ছিলেন, পুলিশ ছিলেন, জজ ছিলেন, আর্মি ছিলেন, এখনও তাই থাকবে। ডাক্তারও থাকবেন, উকিল থাকবেন, পুলিশ থাকবেন, জজ থাকবেন, সব কিছু থাকবেন, তার সঙ্গে কিন্তু গোবিন্দও থাকবে। কারণ গোবিন্দকে মুছে ফেলে আমরা কোনো কিছু করতে পারি না। তাই ডাক্তারকে একজন ভগবানই সৃষ্টি করেন। আমি এসেছি কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা নিয়ে, মা তুমি বাচ্চাটাকে সুস্থ করো, ভালো করো। আর চিকিৎসার জন্য যতটা খরচা আমার যতটা সামর্থ্য হয়েছে আমি ততটাই বাচ্চার মায়ের হাতে আমি দিয়েছি। আমার
ডাক্তারও যখন অপারেশন থিয়েটারে যায় না, তো তখনও কিন্তু তারা কাঁচি ধরার আগে ঈশ্বরকে স্মরণ করে নেয়। তিনিও কিন্তু বলছেন অবশ্যই আগে ডাক্তারকে দেখাতে হবে। হ্যাঁ, ডাক্তারকেও দেখান আর মায়ের প্রতিও ভরসাটা রাখুন।
যতটা পারবো আমি এই মাত্র মন্দিরে লড়াই আপনারা সবাই জানেন। আর এই ভিডিওটা দেখলে যতটা পারবেন আপনারা যদি সাহায্য করতে চান তাহলে রানাঘাট আমি অবশ্যই ফোন নাম্বার নিয়ে যাচ্ছি, কেউ যদি ফোন নাম্বার চান আমি দিয়ে দেবো, ঠিক আছে? আর বাবা মা যদি কিছু বলার থাকে তোমরা বলো। মা
আমি সবাইকে অনুরোধ করবো, মা এসছে নিজে এত দূর থেকে, উনি আশীর্বাদ করে, আশীর্বাদ সাথে নিজেও সাহায্য করে গেছেন। আপনারাও যে যেরকমভাবে পারবেন দয়া করে আপনারাও সাহায্য করুন, যাতে আমার মেয়েটা আর 5টা বাচ্চা মতো বেঁচে থাকতে পারে অন্তত। এর জন্য আমরা অলরেডি সাহায্যের জন্য সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাপ্লাই করেছি এবং একটা কিউআরের মাধ্যমে সে সাহায্যটা নিচ্ছি, সেটা আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। আপনারা সেখানে আপনারা দয়া করে যার যেরকম পারবেন সে একটু সাহায্য করুন।
কৃষ্ণকালী মায়ের যারা ভক্ত আছেন তারাও কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিন। আর যদি আপনারা অন্যভাবে কাছে গিয়ে সাহায্য করতে চান তাও পারবেন। তো দেখুন এই দাদা নাম্বারটি দিয়ে দিচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করুন।
তোমার নাম্বারটা বলে দাও আবার,
আমার নাম হচ্ছে শুভঙ্কর দাস, আমার বাড়ি রানাঘাট, নদিয়া ডিস্ট্রিক্ট। ঠিকানাটাও বলে দিচ্ছি, opposite electric supply office, SB Sarani, Daspara. আমার ফোন নাম্বার হচ্ছে 9046837117। এটাতে হোয়াটসঅ্যাপও আছে এবং কলও আছে।
আরেকবার নাম্বারটা বলে দাও।
9046837117, এটা আমার নাম্বার।
হ্যাঁ, ছোট্ট বাচ্চাটা দেখো খুব সুন্দর একদম ডল একদম। হ্যাঁ, আমি বাচ্চা ভীষণ ভালোবাসি, তোমরা সবাই জানো, কারণ বাচ্চার কিছু হলে আমি থাকতে পারি না। একটা বাচ্চাটাকে দেখো, বা একটা বাচ্চার কিছু হলে পরে আমি থাকতে পারি না। যাই হোক, এই বাচ্চাটা হয়তো আমাকে আগে টেনেছে। আর একটা কৃষ্ণকালী মা, ঝিলিক মা যে ভিডিওটা দিয়েছো, যে সেই বাচ্চাটাও খুব অসুস্থ, সেম একই। ওই বাচ্চাটার বয়স তোমার 5 বছর, 5 মাস বা 6 মাস এরকম। এই বাচ্চাটা কত বয়স বলে? 11 মাস বয়স। তা আমি জানি না ওই বাচ্চাটার কাছে, আমি আজকে ওই বাচ্চাটার কাছে যাওয়ার কথা, কিন্তু আমি বাচ্চাটার কাছে চলে এসেছি। ওই বাচ্চাটা আমি ঠিকানা এখনও জানি না। যদি আমি ঠিকানাটা জানি, ঝিলিক মা ফোন নাম্বার দিয়েছে, আমি একটু ফোন করবো। সবসময় তো আমার সবার বাড়ি যাওয়া সম্ভব হবে না। না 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 জানি। যাই হোক, আমরা এসে দেখছি এই বাচ্চাটা তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে, সব বাচ্চাই তো সমান আমার কাছে। কারণ ও এক মা আর একটা মা। আমি সব সময় সকল বাচ্চাদের যেমন বলবো, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। কারণ একটা মা কাঁদলে গোটা পৃথিবী কাঁদবে। কারণ যে মা হতে পারেনি সেটা আলাদা ব্যাপার, কিন্তু যিনি মা হয়েও আজকে মা ডাক শুনতে পারে না, তার ভেতরে যে কত দুঃখ সেটা আমি বুঝি। আমি বাচ্চাদের ভীষণ ভালোবাসি। আমি সাহায্য হাত বাড়িয়ে দিয়েছি, আরও যতটা পারবো অবশ্যই বাড়িয়ে দেবো আমি। আর ওই বাচ্চাটা আছে, ওই বাচ্চাটাকেও আমি সাহায্য করব। কারণ সব কিন্তু গোবিন্দ, গোবিন্দ যেটা করবেন সেটাই হবে। কৃষ্ণকালী মা খুব জাগ্রত, যদি আমরা ডাকার মতো ডাকতে পারি তাহলে কৃষ্ণকালী মা সাড়া দেবেন, অবশ্যই দেবেন। তো দিয়ে দাও আমাদেরকে, ছবি নিয়ে নিই আর দেখিয়ে দিলে দেখিয়ে দাও। আর হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দাও, আর নাম্বারটাও আমাকে দিয়ে দাও।
একবার দেখিয়ে দিই একবার, মানে ইয়েটা। হুম হুম
নাম্বার না, আমরা তো নিজেদের অ্যাকাউন্টে একটা টাকাও নিচ্ছি না। আমরা একটা ক্রাউড ফান্ডিং নামে একটা ইম্প্যাক্ট গুরু নামে একটা ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্ম, ওখানেই আমরা সব টাকা কালেক্ট।
দেখা যাচ্ছে বাবা, দেখা যাচ্ছে ফোনেতে, দেখা যাচ্ছে তো, তুমি দেখে নাও।
এটা স্ক্যান করলে পরে একটা ইম্প্যাক্ট গুরু নাম আসবে, ব্যাংকিং নেমটা ইম্প্যাক্ট গুরু আসবে এবং ইউপিআই আইডিটা সাপোর্ট আশমিকা বলে আসবে। এটাতে স্ক্যান করলে পরে ওর জন্য ট্রিটমেন্ট।
যেখানে চিকিৎসা হচ্ছে সেই কিউআর কোড দিয়েছেন, তো এখানে কিন্তু আপনারা এইটাই সাহায্য করতে পারেন। হ্যাঁ, আরেকটা বিষয়, এখন অনেকেই কিন্তু এটাকে দেখিয়ে তাদের নিজস্ব অনেক কিউআর দিচ্ছে, কিন্তু এখানে কিন্তু দেবেন না। এই দেখুন, এখানে বাচ্চাটির বাবা যেটি দিচ্ছে, মানে এই দাদাটি যেই কিউআরটি দেখাচ্ছেন, এটাই কিন্তু আপনারা সাহায্য করুন, তাহলেই সঠিক জায়গায় পৌঁছাবে। মঙ্গলা মায়ের সাধ্য মতন কিন্তু পাশে দাঁড়িয়েছেন এবং তাকে কিছু বাচ্চাটার চিকিৎসার জন্য কিছু হেল্প করেছেন। এবং তিনি কিন্তু সবাইকে বলছেন, তার ভক্তদের কিন্তু বলছেন যে তোমরাও পাশে এসো, তাহলেই কিন্তু সেটা সুস্থ হবে। এবং আপনারা যারা দূর থেকে সাহায্য করতে পারছেন না, তো তাদেরকে আরেকটা কথা বলুন যে ঈশ্বরের কাছে আপনারা কামনা করুন যে বাচ্চাটি যাতে সুস্থ হয়ে যায়, কৃষ্ণকালী মায়ের কৃপায় যাতে বাচ্চাটি স্বাভাবিক জীবনযাপন করতে পারে। ও আরেকটা বিষয়, যে মঙ্গলা মায়ের পিছনে যারা লেগে আছেন, অনেক অনেক কথা বলছেন, তো তারা আজকে সব কিছু ভুলে যান না, ভুলে গিয়ে আপনারাও আসুন। হয়তো এখন বলবেন যে মঙ্গলা মা তার প্রচারের জন্য এই করছে ওই করছে, তো আপনারাও আসুন। যদি একজনের প্রচারে মানে প্রচার করতে গিয়ে যদি একজনের ভালো হয়, সে প্রচারে খারাপ কি আছে? তো আপনারাও আসুন না, এই বাচ্চাটার পাশে আসুন। তো অনেকেই দেখছি মানে কথা বলার সময় আগে আঙুলটা উঠে, আঙুলটা উঠিয়ে উঠিয়ে যিনি কথা বলেন, আমি নাম বলতে চাইছি না, তো আঙুল উঠিয়ে উঠিয়ে প্রতি ভাষায় কথা বলেন, তো সে আসুন না, আঙুল না বাড়িয়ে সাহায্যের হাতটা বাড়িয়ে দিন, তাহলে সেটা ভালো লাগবে। যাই হোক, ওসব বিষয় নিয়ে এখন বলতে চাইছি না। আপনারা সবাই হিংসা বিদ্বেষ এইসব ভুলে গিয়ে বাচ্চাটার পাশে এসে দাঁড়ান। তো ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন, যাতে মানুষের কাছে পৌঁছায় এবং সবাই যাতে এই সাহায্যের হাতটি বাড়িয়ে দেয়, তবে কিন্তু বাচ্চাটি মানে সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। তো যাই হোক, আজকের জন্য ব্লগটি এই অবধি। তো এরপর আরও অনেক আপডেট আসছে মঙ্গলা মায়ের, সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আজকের জন্য ব্লগটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানুষের পাশে থাকবেন। জয় বড় মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, হর হর মহাদেব।